দেখেন আমার প্রতিদিনকার মতো আজকেও একই অবস্থা চলতেছে। প্রতিদিন হয়তো আরেকটু আগে আমার কাজকর্ম শুরু করে দিতে পারি, কিন্তু আজ দিনের সাড়ে এগারোটা বেজে গেছে, এখন পর্যন্ত আমি কোনো কাজ কামই ঠিকমতো করতে পারিনি, ধরতে পারিনি। কোনো রকম ঘরের মানে মশারিটা তুলে একটু বালিশগুলো জায়গাটা জায়গায় রেখে দিছি। এই যে এখানে দেখেন প্লেট বাটিগুলো ধুয়ে নিয়ে আসিও আমি এই জায়গাটা জায়গায় রাখতে পারিনি, কারণ ছোটো ছেলেটা এত পরিমাণে মানে কান্না করতেছে, তার মধ্যে অসুস্থ সর্দি কাশি লেগে আছে। দেখতে পাইতেছেন আমার পাশের ঘরে আমার বাসুর ছেলেটাও কান্না করতেছে, ওর সর্দি জ্বর কাশ সব একসাথে। সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে মানে বাচ্চাদের বলেন মানে বুড়োদের বলেন সবার একই অবস্থা চলতেছে, জ্বর সর্দি কাশি। এতে এই মাত্র আমার ছেলেটাকে ঘুম পাড়াইতে পারছি অনেকক্ষণ চেষ্টা করার পর। এখন শুরু হবে আর কি আমার দৌড়, দৌড়ার উপরে সব কাজ করতে হবে। এই তো দেখেন এখানে আমি আগে রাইস কুকারে পানিটা বসাই দিছি, পানিটা গরম হইতে থাকুক, তার মধ্যে আমি এই তো এখানে চালটাও নিয়ে নিছি, চালটা ধুয়ে নিয়ে আসি, বসাই দিব। বসানোর পরে আমি তরি তরকারি কুটবো, ঘর দুয়ার আলো ভালোভাবে মানে গোছাবো আর কি। মাছটাও বের করতে পারি নাই এখন পর্যন্ত, মানে মনেই ছিল না ওকে নিয়ে মানে তাগাদা করতে করতে তরকারিটাও ফ্রিজে ছিল। এই তো এখন আমি মানে দৌড়ার উপর সব কাজ করে দেখা যাবে করা কাজ করার ভিতরে তরকারি কাটার ভিতরে বা তরকারি বসাইছি এমন সময় আবার ছেলেটা আমার উঠে যাবে। এই তো এই আর কি আমাদের ছোট বাচ্চাদের মায়েদের অবস্থা। যাই এখন দৌড়াদৌড়ি শুরু করি আর কি। এই তো আমি চালটা ধুয়ে নিয়ে আসছি, এখন কুকারে দিয়ে দিব। আমি আসলে পানি গরম করে তারপর চাল দিই, তাহলে আর কি হয় ভাতগুলো আর একটার সাথে আর একটা লেগে যায় না। কিন্তু আজকাল গরম হওয়ার টাইমটা নিলাম না, চালটা দিয়ে দিলাম, কারণ পানি চাল একসাথে গরম হয়ে যাক, কারণ যেহেতু আমার হাতে সময় একেবারে কম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি।
কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি সবজিটা ফ্রিজ থেকে বের করে নিছি, এখন তরকারিগুলো কাটাকাটি করে নিব। মাছটাও বের করে নিছি ফ্রিজ থেকে। আমি সবসময় সবজি সিলকেটা সিলে ধুয়ে তারপরে তরকারিটা আর কি কাটি। এই তো আমি এখানে কিছু আলু দেখাইতেছি আপনাদেরকে। আলুগুলা নিয়ে আসছি কিছুদিন হয়েছে, দেখেন কি পরিমাণে ক্যারেট এসে গেছে। কিছুদিন আগে অনেকগুলো আলু ফেলেও দিছি। তো আমি আজকে সরষেন্দা দিয়ে আলু দিয়ে ডাল
কাজ করে যেমন তেমন এই কাজটা করতে আসলে আসলে আমার খুবই কষ্ট লাগে, কারণ মরিচ কাটলে আমার হাত জ্বালা করে, আবার পেঁয়াজ কাটলে আমার চোখ জ্বালা করে। চোখ দিয়ে এত পরিমাণে পানি বের হয়, মনে হয় যে আপনজনেরা কষ্ট দিলে আমার মনে হয় এত পরিমাণে পানি বের হয় না।
পেঁয়াজ কাটতে গেলে মানে যত পরিমাণে পানি বের হয়, মানে মনে হচ্ছে আমি কান্না করতেছি, কেউ আমাকে মারছে অথবা কেউ আমাকে বকছে, কেউ আমাকে কিছু বলছে, এত পরিমাণে মানে কান্না আসে।
এই তো আমি একদিক থেকে তরি তরকারিগুলো কাটাকাটি করতে করতে অন্য দিক থেকে আমার ভাতটাও হয়ে গেছে।
এই তো দেখেন সব কিছু গোছ গাছ করে নিছি, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি।
তো আমি এখানে দেখতে পাইতেছেন সব কিছু একেবারে কেটে কুটে ধুয়ে একসাথ করে নিছি।
এখন রান্নাটা বসিয়ে দিব।
কাটাকাটি যেহেতু শেষ, সেহেতু আমি এখন রান্নাটা বসিয়ে দিব। তো আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমি এখানে ডাল মাছ সব কিছু হাতে মেখে বসাই দিয়েছি, এখন সিদ্ধ হয়ে গেছে, শসিন্দাটাও দিয়ে দিছি। তারপর আর কি আমি এভাবে শসিন্দাটা রান্না করে নিব। তো আজ আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।